আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। ভাই আজকে আপনাদেরকে দেখাবো যে বাংলালিংকে প্রায় 37% ডিসকাউন্টে ব্যালেন্স কিভাবে নেবেন। ভাই বর্তমানে কিন্তু বাংলালিংকে ব্যালেন্স সেল করে অনেকে অনেক টাকা কামাচ্ছেন। ভাই 37% মানে কি বুঝছেন আপনি? 370 টাকা হাজারে লাভ থাকবে ভাই, আপনাকে কোনো এসআই দিবে না ভাই। সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা নয়াসের মধ্যে অ্যাড হতে চান অবশ্যই আমার স্ক্রিনটা নাম্বার যোগাযোগ করবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকি ভাই, যারা এখনো নিত্য নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে ইউটিউবে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর এখান থেকে চাপ দিবেন, অল প্রেস করে রাখবেন, নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবেন এখান থেকে অল প্রেস করে রাখবেন। তো চলেন আমি মূল ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমি কাস্টমারের অ্যাপসটি লগ ইন করবো, বা আপনারা যদি দোকানদার বিশেষ করে যারা একেবারে নতুন তারা কিন্তু বুঝবেন না, যার কারণে আমার ভিডিওর আমি পরিপূর্ণ কন্টিনিউ করতে বলছি। তো এখান থেকে দেখেন আমি এখান থেকে নাম্বারটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে এখানে আমাদের এখানে ওটিপি আসবে, ওটিপিটা এখান থেকে আমি বসিয়ে দেবো। ওকে, তো দেখেন আমার এখান থেকে ওটিপি অলরেডি চলে আসছে। তো আমি এখান থেকে ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাই। এই যে দেখেন আমাদের এখানে ওটিপি চলে আসছে 316 684, 316 684। তো এখান থেকে এই যে ভেরিফিকেশন উপর চাপ দিলাম, চাপ দেওয়ার পর দেখেন আমাদের অ্যাপসটি লগ ইন হয়ে গেল। এই যে দেখেন অ্যাপসটি আমাদের লগ ইন হয়ে গেছে। তো দেখেন আমার বাংলালিংক অ্যাপসটি যে লগ ইন করছে, আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারবেন। ভাই সর্বপ্রথম আমাদের 35% ডিসকাউন্ট ব্যালেন্স নিতে হলে কি করতে হবে? সর্বপ্রথম আপনার ফোনে কোনো প্রকার ইন্টারনেট প্যাকেজ থাকবে না, এক নাম্বার। দ্বিতীয় হল কিন আপনার ফোনে কোনো মিনিট প্যাকেজ থাকবে না। তৃতীয় হল কিন যে আপনার ফোনে যদি রিচার্জ থাকে সেটা থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু এই দুইটা থাকবে না। এখন আমাদের কি করতে হবে? সম্পূর্ণ এই যে রাইসের মাধ্যমে আমাদেরকে লগ ইন করতে হবে, এই যে রাইস অ্যাপসটা লগ ইন করতে হবে। তো আগে আমার বাংলালিংক এখান থেকে এই অ্যাপসটা দেখে আসেন, আমার নাম্বারটা এখান থেকে দেখেন, এই যে আমার 42 নাম্বারে কিন্তু এটা রয়েছে। তো আমরা এখন রাইসে কনভার্ট করব। ওকে, তো রাইসের ভিডিও আমাদের ইউটিউবে অহরহ দেওয়া রয়েছে, চাইলে মন চাইলে দেখে আসেন। তো এখান থেকে আপনি এই যে জয়েন রাইসের উপর ক্লিক করতে হবে। এই যে আমি এখান থেকে জয়েন রাইসের উপর ক্লিক করব। এই যে দেখতেছেন সাইন আপ লগইন, এই সাইন আপ লগইন উপর ক্লিক করবেন। আচ্ছা, করার পরে আমি এখান থেকে আমার নাম্বারটা এখানে কনফার্ম করে দেব। দেখেন আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার নাম্বারটা দেখেন এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে নাম্বার পেস্ট করার পর এখানে ওটিপি পাঠাবো। ওকে, তো আমাদের এখানে ওটিপি চলে আসবে। ওটিপিটা যে দেখেন অটোমেটিক চলে এসেছে, ভেরিফিকেশন হয়ে গেছে। আচ্ছা ভাই, এখানে কিন্তু আমাদের যে শর্তগুলো উল্লেখ করে দিয়েছে কোম্পানি, আমি সেইগুলো আপনাদেরকে আগে আমি বিস্তারিত আগে আপনাদেরকে জানিয়েছি। তো এখানে আপনাদেরকে বলছে যে আপনাকে বাংলালিংক থেকে যদি আপনি কনভার্ট করতে চান রাইজে, তাহলে সেই ক্ষেত্রে আপনার বাংলা লিঙ্কে দেখেন যে কোনো প্রকার ইন্টারনেট প্যাকেজ, এটা ইংলিশে আমি আপনাদেরকে বাংলায় বিস্তারিত শোনাচ্ছি। তো এখানে কোনো প্রকার ইন্টারনেট প্যাকেজ বা ভয়েস প্যাকেজ থাকতে পারবে না, যদি থাকে সেটা কিন্তু কোম্পানি পরিপূর্ণ কেটে নিয়ে যাবে। এই জন্য আপনার ইন্টারনেট প্যাকেজ এগুলো যাতে না থাকে। ওকে, তো এরপরে যদি আপনার টাকা থাকে তাহলে সেখানে কাটবে না। আপনি সকল শর্ত মানার পরে এখানে একটা টিক দিয়ে দিবেন। এই যে দেখেন আমি এখান থেকে একটা টিক দিয়ে দিলাম, টিক দেওয়ার পরে এই যে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওকে, তো আমি এখান থেকে দেখেন এই যে কন্টিনিউর পর এই যে ক্লিক করলাম, এখান থেকে এই যে কন্টিনিউ ক্লিক করছি, কন্টিনিউ ক্লিক করার পর আমার এটা কিন্তু সম্পূর্ণ রাইসে পরিণত হয়েছে। তো এই দেখেন আমাদের আর কিছুক্ষণ সময় নিচ্ছে, তো আমার এটা রাইস এখন পরিণত হয়ে যাবে। তো দেখেন এই যে রাইসে পরিণত হয়ে গেছে, 1 জিবি বোনাস কিন্তু ফ্রিতে পেয়েছি, তাও তো কিন্তু আপনাদেরকে দেখেছি। ওকে, এই যে গো টু হোম, এবার আপনাকে গো টু হোমের উপর ক্লিক করতে হবে। আচ্ছা, যখন আমরা গো টু হোমের উপর ক্লিক করছি তখন কিন্তু এই দেখেন আমাদের এই যে 42 নাম্বারটা এটা, তখন কিন্তু ভাই আমাদের বাংলা লিঙ্ক থেকে কিন্তু রাইসটা কিন্তু আমাদের যে বাংলা লিঙ্ক ছিল এখান থেকে রাইসটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে দেখাই। তো দেখেন আমরা এই যে রাইসে কনভার্ট করে ফেললাম। তো রাইসে কনভার্ট করার পরে এখন আমরা ব্যালেন্স নিব। ব্যালেন্স নিতে হলে কি করতে হবে, আমাদের গ্রুপে আসতে হবে। কত টাকা ব্যালেন্স নিব ভাই সেটাও দেখেন। তো আমি এখান থেকে বিএলএ জীবনে ডাক দিবি, ভিডিও স্কিপ করা নেই, চলো।
হুম হুম।
আচ্ছা, তো দেখেন আমাদের এই যে ব্যালেন্স যদি নিতে হয় তাহলে অবশ্যই আমাদের এই প্যাকেজটা অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। তো দেখেন সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ দেখাবো যে আমাদের গ্রুপে কিন্তু অলরেডি 640 চলে আসছে। আমি এখন ইনাকে নাম্বারটা দিয়ে দিব, এই যে আমাদের গ্রুপ থেকে নাম্বারটা দিয়ে দিলাম। যারা নন সেল বাজার গ্রুপে অ্যাড হতে চান ভাই অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আমাদের এখানে কিন্তু একেবারে পাইকারি রেটে আপনি আমাদের এখানে অফার পাবেন। তো দেখেন এই যে এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিলাম। তো এখান থেকে আমি এই যে দেখেন নাম্বারটা দিয়েছে, এখন আমাকে অফারটা দিয়ে দিবে। সম্পূর্ণ প্রসেসটা দেখেন। তো দেখেন এই যে, আর যারা ভাই নর্থ সেল বাজারে অ্যাড হতে চান ভাই, আলহামদুলিল্লাহ আমাদের নর্থ সেল বাজারে অ্যাড হয়ে আপনি চাইলে মাসে 10 থেকে 15 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। বিশেষ করে যারা দোকানদাররা রয়েছে, তো দোকানদাররা কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ তাদের ইনকাম থাকে। তো দেখেন আমি নতুন করে একটা গ্রুপ খুলেছি, আলহামদুলিল্লাহ এখানে প্রায় 13 জনের মতন মেম্বার যুক্ত হয়ে গেছে অলরেডি, একেবারে নতুন, যারা কিছু বোঝে না তাদের জন্য। তো আপনারা যারা অ্যাড হতে চান, যারা দোকানদার রয়েছেন, অনলাইনের মাধ্যমে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের গ্রুপগুলো অ্যাড হয়ে একেবারে লো রেটে, একেবারে পাইকারি রেটে সকল সিমের অফার নিতে পারবেন। ওকে, তো দেখেন রবিতে 10 জিবি বা অন্য অন্য যে প্যাকেজগুলো রয়েছে এগুলো নিতে পারবেন। তো আমি সম্পূর্ণ আচ্ছা দেখেন আমি কিন্তু গ্রুপে কিন্তু নাম্বারটা দিয়ে আসছি। এখন দেখেন আমাদের রাইসে কিন্তু কোনো প্রকার প্যাকেজ নাই, সম্পূর্ণ কিন্তু প্রসেস দেখতে পাচ্ছেন, কোনো প্রকার ইন্টারনেট প্যাকেজ নাই, কোনো প্রকার ডাটা প্যাকেজ নাই, কোনো প্রকার ব্যালেন্স নাই, শুধুমাত্র 5 টাকা আছে। এখানে দেখতে পাচ্ছেন 5 টাকা। ভাই সম্পূর্ণ ব্যালেন্সটা অ্যাড হবে, সেটা দেখেন এখন লাইভ প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো।
ভাই দেখেন অটোমেটিক কিন্তু আমাদের এখানে যে মেসেজটা চলে আসছে, আমাদের এখানে অফারটা আছে। ভাই এখন সম্পূর্ণ রাইসের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আমাদের এখানে ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। তো সম্পূর্ণ লাইভ প্রমাণ দেখেন ভাই আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। তো আমি যে রাইসের মধ্যে চলে আসলাম, দেখেন রাইসের মধ্যে আসার পরে তো দেখেন আপাতত এখানে দেখতে পাচ্ছেন যে 5 টাকা আছে দেখতেছেন। আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। আমি রাইসটা এখন রিফ্রেশ দেবো। তো আমাদের নাম্বারটা কত ভাই দেখেন ভাই, নাম্বারটা দেখেন এই যে লাস্টে 42 নাম্বার। ওকে, তো এই যে অ্যাপসটা রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পরে ভাই এখন দেখেন ভাই আপনাদেরকে দেখাই ভাই 100 100 আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়েছি। দেখেন ভাই আমাদের এখানে দেখেন এই যে আমার যে প্যাকেজটা অ্যাক্টিভ করেছিলাম 698, দেখেন এই যে 703 টাকা ব্যালেন্স চলে আসছে ভাই, সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ দেখিয়েছি ভাই।
তো ভাই আমরা কিন্তু রাইসটা লগ ইন করছি, এখন রাইস থেকে আমরা ব্যালেন্সটা কিভাবে কনভার্ট করে নিব। তো আপনাকে এই যে আইকনে চাপ দিতে হবে, সরি এই যে আইকনে চাপ দিবেন, এখানে চাপ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রাইস থেকে বাংলা লিঙ্কে কনভার্ট করার জন্য আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ওকে, তো আমরা এখানে ক্লিক করব। এখন আমাদের রাইস থেকে বাংলা লিঙ্কে কনভার্ট হবে। তো দেখেন এই যে রাইস থেকে বাংলা লিঙ্কে আমাদের কনভার্ট করার জন্য এখানে ক্লিক দিয়ে দিলাম। এই যে কন্টিনিউর উপর ক্লিক করব, কন্টিনিউর উপর ক্লিক করলে সরাসরি কিন্তু এটা বাংলা লিঙ্কে আমাদের পরিণত হয়ে গেছে। সরাসরি রাইস থেকে বাংলা লিঙ্কে কনভার্ট হয়ে গেছে। গো টু হোম, এই গো টু হোমের উপর ক্লিক করবেন। এখন আমাদের এখান থেকে রাইস থেকে লগ আউট হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত রাইস থেকে লগ আউট না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত মাইবিএল অ্যাপস লগ ইন করতে পারবেন না ভাই। এই জন্য আপনি এই প্রসেসে এই সিস্টেমে আপনার ইসি থেকে রাইস থেকে কনভার্ট করে বাংলা লিঙ্কে আসতে হবে। ওকে
রাখবো ভাই, যদি ভাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভাই একটা রিকোয়েস্ট রাখবো, ভাই নিত্য নতুন ভাইয়ের চ্যানেলে এরকম ভিডিও পেতে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে দেবেন। নিত্য নতুন ভিডিও আমাদের ইউটিউবের সকলের আগে পেয়ে যাবেন। এই সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, দেওয়ার পর আবার এই যে সাবস্ক্রিপশন এই যে দেখতেছেন এরপর চাপ দিয়ে অল প্রেস করে দেবেন। ভাই আমাদের ইউটিউবে কিন্তু সকলের আগে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। এখন আসে আমরা হিসেবে বিষয়টা ভাই, আর এরকম নতুন আপডেট আপনারা কোথায় পাবেন? যে কোনো আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল বর্তমান কিন্তু শেয়ার করে। এই যে দেখেন এই মোর অপশনের উপর ক্লিক করে আবার মোর অপশন আসতে হবে, আবার এখান থেকে আবার মোর অপশনের উপর ক্লিক করতে হবে। ওকে, তো এই যে মোর অপশনের উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে মোর অপশনে আসবেন, আসার পরে ভাই বিকাশ নগদ ক্লোন করার জন্য কিন্তু আমরা অ্যাপস গ্যারান্টি সহকারে সেল দিতে পারি, দিয়ে এই গ্রুপে অ্যাড হবেন। মার্চেন্টের জন্য এই গ্রুপে অ্যাড হবেন ভাই। মার্চেন্ট ফেব্রুয়ারি মাসের থেকে আবার চালু হবে, আবার নতুন করে খুলবো এবং নতুন আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে হবে। দেখেন দুইটা চ্যানেল রয়েছে। তো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এই যে দেখেন এখানে কিন্তু সকলের আগে সবকিছু আপডেট দেওয়া হয়। তো আমি 37% ডিসকাউন্টে ব্যালেন্স আপডেট দেবো, সেটাও কিন্তু এখানে শেয়ার করছি। তো আমার ডিসক্রিপশন দিয়ে আপনারা হিসাব করে আমাদের ডিসক্রিপশনে দিয়ে আপনারা চলে আসবেন। এখন চলে আসি মূল হিসেবে।
আচ্ছা ভাই, আমরা এখানে 698 টাকার প্যাকেজ হিট করেছি, কয়শো? 698 টাকার প্যাকেজ হিট করছি। এখান থেকে আমরা এই প্যাকেজটি কত পাইছি? 440 টাকা আমরা পাইছি। তাহলে আমাদের 258 টাকা একটা প্যাকেজের লাভ। এখন 258 দিয়ে আমরা পার্সেন্টেজ করব, ঠিক আছে? তো এখান থেকে 258 দিলাম, এখান থেকে আমাদের পার্সেন্টেজ করতে হবে 698টার পার্সেন্টেজ করতে হবে। তো আমি যখন পার্সেন্টেজ এখান থেকে দেবো, তো দেখেন এই যে দেখেন 36%, অর্থাৎ এখানে যে 9.6, অর্থাৎ এভারেজ ভাই আপনি 37% ডিসকাউন্টে ব্যালেন্স দিতে পারতেছেন ভাই। এরকম আপডেট আমাদের চ্যানেলে সকলের আগে পেতে ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বসে থাকুন, এবং যদি ভাইয়ের ভিডিও ভালো লাগে অবশ্যই ভাইয়ের ভিডিওতে একটি লাইক দিবেন। আর ভাই আপনারা যদি আমাদের নড়াইল গ্রুপে অ্যাড হন, ভাই আপনি কোন গ্রুপে আছেন কিনা সেটা আমার জানা নেই ভাই, তবে আপনি আমাদের মাধ্যমে যেটুকু শিখতে পারবেন, আলহামদুলিল্লাহ আমাদের নড়াইল সেল বাজার গ্রুপে আপনি অ্যাড হয়ে কিন্তু অফারগুলো কিন্তু সেল করতে পারবেন। তো এই সুযোগটা কিন্তু আমরা দিচ্ছি। তো যারা এরকম ভেরিফাই গ্রুপ রয়েছেন, এরকম 100 মেম্বারকে আমরা ফ্রিতে অ্যাড করব, 100 মেম্বারকে ফ্রিতে অ্যাড করব। তো যারা অ্যাড হতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ভাই দোকানদার রয়েছেন অবশ্যই আপনারা আমাদের গ্রুপে অ্যাড হয়ে মাসে 10 থেকে 15 হাজার টাকা আপনাদের ইনকাম হবে। যারা স্টুডেন্ট বা বেকার রয়েছেন তারা চাইলে আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।